আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্যাশনেবল বাটিকের থ্রি পিস, 5টা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা একদম unique collection, latest design. So ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, কারণ এত সুন্দর একটা বাটিক 5টা কালার অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই বাটিকের থ্রি পিসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, একদম রেডের মধ্যে দেখাচ্ছি প্রথমে। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে আর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। লম্বা আছে 45 থেকে 47 আর বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি প্লাস। সো যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। Front part back part same হবে, বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, একদম প্রিমিয়াম হবে, রং কস নষ্ট হবে না। এগুলা আপনার রেগুলার যে কোনো জায়গায় যাবেন, অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন দিয়ে আছে। একদম ফ্যাশনেবল একটা কালেকশন এটা বাটিকের। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, রেডের সাথে অ্যাশ কম্বিনেশন, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি এত সুন্দর, এত বড়, যেমন বড় তেমন চওড়া ওড়না পাচ্ছেন। দেখেন এত সুন্দর, যেমন বড় তেমন চওড়া, চমৎকার কালার কম্বিনেশন, দুইটা কালার কম্বিনেশনে জামা আর হচ্ছে পায়জামা। আর ওড়নার চারপাশে পাইপিং করা থাকবে, দুই পাশে টার্সেল করা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, মিস করবেন না। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। মার্কেট থেকে অবশ্যই 300-400 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এগুলো মার্কেটে 1250-1300 টাকা সেল করে। সো কাপড় বিডি আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিবে, হোলসেল প্রাইসে প্রত্যেকটা কালেকশন আপনাকে দিবে। এই কালারটা দেখেন কি সুন্দর কালার, সো মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এর হচ্ছে প্যান্টের কাপড়টা চমৎকার কালার, পার্পল কালারের মধ্যে আছে। আর হচ্ছে জামাটা হচ্ছে প্যারট কালারের মধ্যে আছে, সাথে হচ্ছে এক্সট্রা, প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা হাতার কাপড় পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যে খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশন, দুইটা কালারে কম্বিনেশন করা আছে, পাইপিং করা আছে চারপাশে, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি মাত্র 950 টাকা ভিউয়ার্স। এগুলো 1250-1300 টাকা সেল করে মার্কেটে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, কালারটা দেখেন এত সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে আছে। মানে প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা ইউনিক কালেকশন, বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডিতে, মিস করবেন না, নিয়ে নেবেন যার যেটা লাগবে। প্রাইস পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অবশ্যই। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওয়াও, এটার কালারটা তো জাস্ট জোস একটা কালার ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নার এবং জামার চমৎকার প্যান্টের সাথে এত সুন্দর কালার কম্বিনেশন। সো এগুলা দেখলেই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, একটু বলতে পারি। প্রাইস মাত্র মাত্র 950 টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা কালার, একদমই একটা সুরমা কালার, একেবারে অ্যাশ কালার না, একদম সুরমা কালার, যেটা পিওর সুরমা কালার, সেই সুরমা কালারটা কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। ডিজাইনটা দেখেন একদম ইউনিক ডিজাইন, মার্কেটে যতগুলো বাটিক দেখবেন ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে একদম ইউনিক ডিজাইন। সো 100টা গুলো একটার সাথে মিলবে না এটা। এটা হচ্ছে আর একটা চমৎকার প্যান্টের কাপড়, চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দুইটা কালারে ম্যাচিং করা ওড়না। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 950 টাকা, মিস করবেন না। লাস্ট একটা কালার দেখাবো, খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। 5টা কালার ছিল এটার মধ্যে অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, একদমই ফ্যাক্টরি প্রাইজে পাবেন এই বাটিকগুলো। বাটিকের প্রচুর কালেকশন আছে, দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ভিডিও আসবে একদম ধারাবাহিকভাবে। অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে এবং সামনে যত নতুন কালেকশন আসবে সবগুলো ড্রেসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যায়। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার ক্ষেত্রে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর কালার কম্বিনেশন, দুইটা কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 950 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।